ওর বেটাকে দিয়ে দিক, সাব্বিরের বেটা।
হ্যাঁ, আমার বেটাকে দিয়ে দেবো।
হ্যাঁ, সাব্বিরের বেটাকে দাও। হ্যাঁ।
শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে।
এ, সাব্বিরের বেটারে দিয়ে দাও।
বাচ্চাদের খেলার নিয়মটা শিখিয়ে দিই। বাচ্চারা এখান থেকে দৌড়ে যাবে, বিস্কিট নিবে, বিস্কিট নিয়ে আমাদের এখানে চলে আসবে। যে আগে বিস্কিটটা অবশ্যই মুখে নিয়ে আসতে হবে। মুখে নিয়ে যে আগে আসতে পারবে সে ফার্স্ট, যে পরে আসবে সে সেকেন্ড, যে তারপরে আসবে সে থার্ড। যে সকল বাচ্চারা মুখে নেওয়া বুঝবে না, তারা হাতে নিয়ে যাবে, হাতে অথবা মুখে, যে যেভাবে পারুক না কেন বিস্কুট নিয়ে তার গন্তব্যস্থলে যেতে হবে।
দৌড়াবা, মুখে বিস্কুট।
যারা যারা দর্শক আছেন তারা এদিকে চলে আসেন। যারা যারা গার্জিয়ান আছেন তারা তারা বিস্কিটের সামনে আসেন। গার্জিয়ানদের পিছনে কেউ থাকবেন না। গার্জিয়ানরা সব এদিকে চলে আসেন, বিস্কিটের পিছনে আসেন। গনেন, গনেন, গনেন।
আমাকে খেলতে দাও। ছেলে খেলছে না তো, আমি খেলছি। আমাকে খেলতে দাও। এখন আমি
যারা যারা গার্জিয়ান আছেন তারা তারা বিস্কুটের পিছনে আসেন। আর আমাদের ব্যানারটা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ব্যানারটা নিয়ে এসে ঝুলান। তাছাড়া এই প্রোগ্রাম কিসের প্রোগ্রাম কিচ্ছু বোঝা যাবে না। আর একজনকে ছবি তোলার জন্য অনুরোধ জানাচ্ছি, গার্জিয়ানদের একটা ছবি তুলবেন প্লিজ। গার্জিয়ান যারা আছেন তারা তারা বিস্কুটের পিছনে আসেন। গার্জিয়ানরা লটারির টিকিট সব এদিকে আসেন।
ওকে, আপনারা এদিকে চলে আসেন, এদিকে ফাঁকা করে দেন। যারা যারা গার্জিয়ান আছেন তারা বিস্কুটের পিছনে আসেন। এখানে বিস্কুট কয়টা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বাচ্চা কয়টা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8টা। বিস্কিটটা একটু ফাঁকা ফাঁকা করে দেন। প্রয়োজনে আরো দুইটা বিস্কিট দিয়ে দেন, আরো কয়েকটা বিস্কিট দিয়ে দেন। ছোট মানুষ, আরো কয়েকটা বিস্কিট দেন, আর দু চারটা বিস্কিট দিয়ে দেন। রাকিব, আর দু একটা বিস্কিট দিয়ে দাও। বিস্কিট দেন, আরো আরো গ্যাপ গ্যাপ করে আরো বিস্কিট দিয়ে দাও। ছোট বাচ্চারা, যারা গার্জিয়ান আছেন তারা এদিক চলে আসেন। গার্জিয়ান যারা আছেন তারা এদিক চলে আসেন।
দু একজন পিছিয়ে থাক, নাহলে ওরা বুঝবে না।
স্যার, মাত্র তিনজনকে রাখবো। বিচারক হিসেবে যারা যারা থাকবেন, নাসরিন আপা আছে, স্যার আপনার ওখানে যান। আচ্ছা বাচ্চারা শোনো, আমি বাঁশি মারবো।
আচ্ছা বলে 1 2 3 বাসি বেল লেগা।
রেডি? কোনো বাঁশি না, আমি বলি। আমি যখন বলবো, এই অ্যাটেনশন বাচ্চারা শোনো, যখন আমি বলবো রেডি 1 2 3 যখন বলবো তখন আপনারা দৌড় দিবে, ঠিক আছে?
লাগবে কিন্তু। নড়বেন যাবেন, নড়বেন, দিকে উঠেন। ছবি ধর, ছবি ধর।
ওকে, ঠিক আছে, ধরেন। ওকে, আমরা এখন খেলা শুরু করতে যাচ্ছি। আর বিচারক হিসেবে যারা থাকতেছে তারা পিছনে থাকেন। কি আমরা খেলা শুরু করবো? ওকে, রেডি? আপনারা নিজ নিজ বাচ্চাদেরকে খেয়াল রাখেন। 1, বিস্কিট নিয়ে আবার এখানে আসতে হবে। 2, 3, বিস্কিট নিয়ে আসো, বিস্কিট নিয়ে আসো, বিস্কিট নিয়ে আসো। যে আগে যাবে সে ফার্স্ট, যে আগে যাবে সে ফার্স্ট। একজন ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আমরা তিনটা পেয়ে গেছি, তিনটা প্রতিযোগী পেয়ে গেছি। আমরা নাম লিখে ফেলি তিনজনের, তিনজনের আমরা নাম লিখে ফেলি। আমাদের বিস্কুট খেলা হয়ে গেছে।